প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমার এখনকার ভিডিও বিএনপিকে নিয়ে। বিএনপির একজন নেতা গয়েশ্বর চন্দ্র রায়, তার একটি নোংরা, একটা অশোভন, একটা অগ্রহণযোগ্য উক্তি নিয়ে। গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, বিএনপি যদি রাস্তায় নামে তাহলে ডক্টর ইউনূসকে 24 ঘন্টার মধ্যে নিশ্চিহ্ন করে দেবে। ডক্টর ইউনূস 24 ঘন্টা টিকে থাকতে পারবে না। এত বড় উদ্ধত্যপূর্ণ কথা, এত বড় উদ্ধত্যপূর্ণ কথা গয়েশ্বর চন্দ্র রায় কিভাবে বলতে পারেন? কিভাবে বলতে পারেন? আর এই কথা বলার অধিকার, সাহস উনি কোথায় পেয়েছেন? কার আশকারায় এত বড় কথা বলতেছেন? উনি তো শত্রুদের ভাষায় কথা বলতেছেন, উনি তো শত্রুদের ভাষায় কথা বলতেছেন। উনি আরো বলেছেন, আলেম ওলেমারা মৌলবাদী। কি অন্যায় কথা! আলেম ওলামারা মৌলবাদী, কি নোংরা কথা! তার চেয়েও খারাপ কথা উনি বলেছেন। উনি বলেছেন, মৌলবাদীরাই সারা বিশ্বে নানা অশান্তি তৈরি করেছে। অসভ্য, অসভ্য, নোংরা উক্তি। গয়েশ্বর চন্দ্র রায়ের মুখে এরকম নোংরা উক্তি শুনতে আমরা আগ্রহী নই। আপনার যদি হিম্মত থাকে, হিম্মত থাকে, আপনি বলছেন 24 ঘন্টার মধ্যে ডক্টর ইউনূসকে কাত করে ফেলে দেবেন, হিম্মত থাকলে রাস্তায় নামেন, রাস্তায় নামেন। আপনার এই অন্যায়, এই কটূক্তির সমুচিত জবাব দেওয়া হবে, সমুচিত জবাব দেওয়া হবে। কত বড় ক্ষমতা আপনার আছে, আপনি রাস্তায় নামেন। এত সাহস হয়, যেই বাংলাদেশে 92% মুসলমান, আর মুসলমান মানেই তারা কোনো না কোনোভাবে আলেম ওলেমা, আর আপনি সেই মুসলমানদের প্রতি এরকম ঢালাওভাবে, এরকম ঢালাওভাবে নোংরা কথা বলবেন, এটা আমরা সহ্য করব? আমরা সহ্য করব?
বাংলার মুসলিমরা আপনার মতো কুচক্রী, আপনার মতো উগ্রবাদী নেতাদেরকে সমুচিত শিক্ষা দিবে। অপেক্ষা করেন। বাংলার মুসলমানেরা আপনার মতো কুচক্রী নোংরা নেতাদেরকে সমুচিত শিক্ষা দিবে। আসেন, ক্ষমতা থাকলে রাস্তায় আসেন, দেখা যাবে কত বড় ক্ষমতা আছে। আমি মুক্তিযোদ্ধা পান্না আপনাকে বলতেছি, আমি 11 সেক্টরের কোম্পানি কমান্ডার মুক্তিযোদ্ধা পান্না, প্রফেসর ডক্টর পান্না আপনাকে বলতেছি, আপনার যদি সাহস থাকে, যদি হিম্মত থাকে, রাস্তায় আসেন, দেখা যাবে আপনার কত হিম্মত আছে আর বাংলাদেশের আলেম ওলেমাদের কত হিম্মত আছে, দেখা যাবে। পরীক্ষা হয়ে যাক, আসেন, রাস্তায় আসেন, আপনাকে চ্যালেঞ্জ দিলাম, রাস্তায় আসেন, পরীক্ষা হয়ে যাবে আপনার হিম্মত বেশি না বাংলাদেশের আলেম ওলেমাদের হিম্মত বেশি, দেখা যাবে, আসেন। আমি ভিডিও বড় করতে চাই না, আমি আপনাকে দেখতে চাই। আপনার যদি হিম্মত থাকে আপনাকে আমি রাস্তায় দেখতে চাই। ঘোষণা দিয়ে রাস্তায় নামেন, দেখা যাবে আপনার কত ক্ষমতা আছে। আল্লাহ আমাদের সহায় থাকুন। আল্লাহ আপনাদের মতো নোংরা রাজনীতিবিদ, নোংরা নেতাদের থেকে বাংলাদেশকে রক্ষা করুন। যেখানে বাংলাদেশ একটা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র হতে চায়, আর আপনারা কুচক্রীরা শত্রুদের প্ররোচনায় বাংলাদেশকে সেই ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র হতে দিতেছেন না, বাংলাদেশকে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র হতে দিতেছেন না। শুধু যে বাংলাদেশের কথা আপনি বলেছেন তা না, আপনি কথা বলছেন সারা বিশ্বে। আপনি বলেছেন মৌলবাদীরা সারা বিশ্বে নানা অশান্তি তৈরি করছে। আপনারাই বুঝি ওই পশ্চিমা দেশগুলাকে ইন্ধন দেন না, যে মৌলবাদীরা সারা বিশ্বে অশান্তি তৈরি করতেছে? আসেন, রাস্তায় আসেন, দেখা যাবে, আপনাকে দেখা যাবে। ওকে, আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের সহায় থাকুন। এরকম নোংরা নেতাদের থেকে আল্লাহ বাংলাদেশকে রক্ষা করুন। বাংলাদেশের এসব শত্রুদের থেকে বাংলাদেশকে আল্লাহ রক্ষা করুন। আমিন।